বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটু পুরাতন গাড়ি। তো বিষয়টা হলো আমাদের এই গাড়িটা, আমাদের কোম্পানি কিন্তু পুরাতন গাড়ি পাওয়া যায় না সচরাচর। অনেকেই ফোন করেন আমাকে যে ভাই আপনার কাছে কি পুরাতন গাড়ি আছে নাকি আপনার কোনো কোম্পানি। তো আজকে পাইলাম দেখে ভাই হয়তো ভাই নিয়ে ভিডিওটা করতেছি। তো ভাই গাড়ি কিনছিল আরও 2 বছর আগে। তো 2 বছরে ভাই হয়তো মারা করছে 3টা সিজন, 3 সিজন মারা করছে। এই গাড়িটা হচ্ছে খুবই ভালো আছে, পাজারো গিয়ার আছে। তো ভাইয়ের বাসা কোথায় এবং ভাই গাড়িটি কেন বিক্রি করতেছে ভাইয়ের মুখ থেকে একটু আমি কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি আমার দর্শকদের একটু বলেন আগে।
আমার নাম মোহাম্মদ রুবেল আকন্দ, আমার বাসা হলে বগুড়া জেলা ধুনট থানা।
আচ্ছা, আপনি গাড়িটা তো কিনছিলেন কয় বছর আগে, কয় সিজন মারা করছেন?
2 বছর হলো। আপনি 3 সিজন।
তো কাস্টমার গাড়িটা যে কিনবে, আপনি এটা গাড়ির কোনো সমস্যা আছে নাকি? সব কিছু ঠিক আছে?
না, কোনো সমস্যার জন্য বিক্রি করতেছি না।
কিসের জন্য আপনি বিক্রি করতেছেন গাড়িটা?
আমি নতুন মডেল নিব, ইন্ডিয়ান মডেল।
নতুন ইন্ডিয়ান মডেলটা।
হ্যাঁ
আর যাই হোক, গাড়ির কিন্তু কোনো সমস্যা নেই, আমি নিজেও দেখছি। আর গাড়ি যতদিন চালাবেন আমি দেখাশোনা করবো, কারণ এটা আমার কোম্পানির গাড়ি তো নাকি, গাড়ি সার্ভিসিং আমার দায়িত্ব। আর গাড়ি আপনার এসে দেখে শুনে যদি কোনো কাজ করা লাগে টুকিটাকি, সেটা আপনার কাজ করে নেবেন, এক্সট্রা খরচ দিতে হবে। আর ভাই দাম আপনার ফোন দিলে তো হবে, আমার ফোন দিলে তো হবে নাকি দাম?
হ্যাঁ,
দামের বিষয়টা আপনার আলোচনা সাপেক্ষে গাড়ি নিতে পারবেন। গাড়ির ইঞ্জিন কত আছে ভাই?
ইঞ্জিন আছে 36, চান্সাই 36,
চাংচাই 36 গিয়ার,
গিয়ার 5।
গিয়ার আছে জাপানি পাজারো গিয়ার। তো আপনার কারখানায় এসে আগে দেখবেন, আগে মালটা দেখেন, দেখে যদি পছন্দ হয় আপনার নেবেন, আর না হলে আমাদের নতুন গাড়ি আছে বা আরো পুরাতন গাড়িও আছে অনেক জায়গায়, আপনি নিতে পারবেন। আর এই পুরাতন গাড়িটা হয়তো ভিডিও দেওয়ার পর আপনারা বেশি দিন থাকবেন হয়তো বা, যার কারণে গাড়িটি অনেকদিন থেকে আমার কারখানায় আসার কথা, আজকে কারখানায় আসছে, আমি ভিডিওটা করে দিচ্ছি আপনাদেরকে। গাড়িটা আপনার যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন, সর্বোচ্চ খুব কম সময়ে আপনার যোগাযোগ করবেন এবং যদি ভালো লাগে আপনার অর্ডার করে ফেলবেন বা কারখানায় এসে নিয়ে যেতে পারেন। আর টুকিটাকি তো বললাম, যদি কোনো কাজ করতে হয় আপনার কাজ করে দিব উনি। তো ভাই আমি একটু গাড়িটা দর্শকদের ঘুরে ফিরে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই গাড়িটার সাইজ হলো 36 গোলাই, আর লম্বা হচ্ছে হলা 60 ইঞ্চি এবং গাড়ির বাম্পার সম্পূর্ণ হচ্ছে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বাম্পার তৈরি করা আছে আমাদের। এটা সম্পূর্ণ আড়াই এবং গিয়ার দেখতে পাচ্ছেন এখানে পাজারো গিয়ার আছে, উপরে 3 বেল সিস্টেম করা আছে, এই যে পাজারো গিয়ার করা আছে এটা। এই পাজারো গিয়ারটা আপনি মাঠে ঘাটে বা পাহাড়ে ওঠেন 100 চলে এবং ডিবিনও সর্বোচ্চ ভালো ডিবিন, রিকন্ডিশন ডিবিন দেওয়া ছিল, 5 স্টিক রিকন্ডিশন ডিবিন। এবং গাড়িতে যদি টুকিটাকি কোনো কাজ করতে হয় আপনারা বলবেন, আমরা এখানে কাজ করে দিব, আপনার খরচা দিবেন। দর্শক, ডালাটা অনেক হেভি করে তৈরি করা আছে, 1.5 ইঞ্চি অ্যাঙ্গেলের ডালা। এই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল এখানে, এই যেখানে আমরা আগে 1 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম। এবং সবচাইতে বেশি যে জিনিস গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভিতরে এই যে রোডার, এই রোডারে কিন্তু আমাদের 2 ইঞ্চি অ্যাঙ্গেল লাগা আছে, যেগুলো এই যে অ্যাঙ্গেলটা এটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল। তো এখানে আমরা আগে 1 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম, তো এখানে কিন্তু খুবই মোটা অ্যাঙ্গেল ব্যবহার হচ্ছে তেল খরচ কমের জন্য এবং ভিতরে ওয়েট বৃদ্ধির জন্য। এবং লিভার থাকবে যে গিয়ার লিভার।
এবং গাড়ি যদি রং করতে কেউ ইচ্ছুক হয়ে থাকেন রং করে নিতে পারেন, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন গাড়িটি আমাদের কারখানায় চলে আসছে। এই যে আমাদের কারখানা, আমাদের কারখানার সামনে গাড়িটি রাখা আছে। যদি কোনো ভাই নিতে ইচ্ছুক হয়ে থাকেন খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। গাড়িটি সার্ভিসিং আবার বলতেছি, আমাদের দায়িত্ব, কোম্পানি থেকে আমরা দায়িত্ব বহন করব যে কোনো সমস্যা। আর যদি টুকিটাকি কোনো কাজ করে নেন সেটা আপনারা এসে করে নিতে পারেন। সাংসাই 36 সেলফ ইঞ্জিন এবং স্টিয়ারিংটা খুবই ভালো আছে। 6 গিয়ার সিস্টেম, এটা 6 গিয়ার। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, যদি গাড়ি নিতে ইচ্ছুক হয়ে থাকেন খুব দ্রুত যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।